তার এই দ্বিতীয় ওভারে একইভাবে অবদান রাখতে পারে কিনা, জয় অনেকটা নিশ্চিত করেছেন ইতিমধ্যে খামার বাড়ি ক্রিকেট একাদশ।
চলছে হোসাইন মোহাম্মদ সেলিম শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশের উদ্বোধনী ম্যাচ। কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি। আজকের এই খেলার শুভ উদ্বোধন করেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হেজবুত তৌহিদের ইমাম ও পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান হোসাইন মোহাম্মদ সেলিম। সারা দেশেই পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশন বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করে থাকে, যার মধ্যে ফুটবল, ক্রিকেট, কাবাডি, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলার প্রতিযোগিতার আয়োজন করে থাকে।
লাস্ট ওভার, বাকি ছয়টি মাত্র বল, দলীয় সংগ্রহ একুশ রান, জয়ের জন্য প্রয়োজন এখনো আঠাশ রান,
তারই ধারাবাহিকতায় এখন চলছে শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট।
ছয় বলে আঠাশ রান। যদিও একটি বড় পাবে বড় পিচে খেলা হলে এটি আশা করা যেত, তবে শতভাগ জয় বলা যেতে পারে নিশ্চিত করছেন খামার বাড়ি ক্রিকেট একাদশ।
তো একটি মফস্বল এলাকায় শত শত দর্শকদের উপস্থিতিতে নারী, পুরুষ, বৃদ্ধ সকল বয়সের সকল শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে খুব চমৎকার একটি টুর্নামেন্ট, যেটা আসলে অকল্পনীয়।
হাতে বাকি মাত্র পাঁচটি বল, জয় জয়ের জন্য প্রয়োজন সাতাইশ রান। দেখা যাক, যদিও কোনোভাবে যদি নো বলের দেখা পায় তারা এবং নো বলে যদি বাউন্ডারি হাঁকাতে পারেন, তবে এটি অনেকটা মিরাক্কেলের মতো যে টানা তিন চারটি নো বল হবে এবং সেই সাথে তিন চারটি বলেই বাউন্ডারি হবে, যেটি আদৌ সম্ভব নয়।
কারণ হচ্ছে আমাদের আমাদের গ্রাম থেকে আগের মতো এখন আর এ ধরনের খেলাধুলা আয়োজন করা হয় না। বিশেষ করে মানুষের এই আমাদের যুব সমাজ, তারা ডিজিটাল ডিভাইস আসক্তি এবং মাদকাসক্তের কারণে অনেকটা তারা খেলা বিমুখ হয়ে পড়েছে।
তবে বলা যেতে পারে শত শতভাগ জয় নিশ্চিত করে খেলার ফর্মালিটিস মেনটেন বলা যেতে পারে খামার বাড়ি ক্রিকেট একাদশের। সামান্য আটচল্লিশ রান সংগ্রহে তারা এমন নতুন জয় নিশ্চিত করবে, এটি আসলে কখনোই কাম্য ছিল না।
তো আবারও তরুণ সমাজ এবং যুব সমাজকে খেলার মাঠে ফিরিয়ে আনতে পিনাকল স্পোর্টস
খেলা শুরু থেকেই সকলের মন্তব্য ছিল যে আটচল্লিশ রান কেন ছিনিয়ে নিয়ে যাবে
অ্যাসোসিয়েশন সারা দেশব্যাপী বিভিন্ন ধরনের খেলার আয়োজন করে থাকে।
তবে
তারা ধারাবাহিকতায় আজকের এই খেলা Hossain Mohammad Selim
দৃশ্য দেখার সৌভাগ্য আসলে দর্শকদের দেওয়া হলো না।
short
অবশেষে
short pitch cricket tournament দুই হাজার চব্বিশ। তো আজকে উদ্বোধনী ম্যাচ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কন্টিনিউ এই খেলাটির সম্প্রচার করার জন্য।
শাহরুখ হোসেন শাহরুখ হোসেন ব্যক্তিগত
তো আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত।
ফার্স্ট
কেমন লেগেছে খেলা অবশ্যই মতামত জানাবেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের খেলার সভাপতি
ফার্স্ট ওপেনার ব্যাটসম্যান হিসেবে নেমেছিলেন, তবে অন্তিম ওভারেই
নোয়াখালী পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সেলিম হোসেন আছেন, বিশেষ অতিথি চট্টগ্রাম বিভাগ হেজবুত তৌহিদের আমির মাহবুর আলম সহ।
জয় নিশ্চিত করলেন খামার বাড়ি ক্রিকেট একাদশ। দুর্দান্ত শট। ইতিমধ্যে দেখা যাচ্ছে আজকের ম্যাচের বিশেষ অতিথির
তো ইতিমধ্যে আজকের উদ্বোধনী ম্যাচের খেলা সম্পন্ন হয়েছে।
বিশেষ অতিথিদের একটি প্রীতি ম্যাচ খেলার আগ্রহ দেখতে পাচ্ছি, তারা মাঠে উপস্থিত হয়েছেন।
আমরা আমরা দেখতে পাচ্ছি খামার বাড়ি কত কত রান করছে?
সুপ্রিয় দর্শক শ্রোতা,
তো আমরা আবারও ইনশাল্লাহ আপনাদের সাথে পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশন আয়োজিত এই শর্ট পিচ টুর্নামেন্টের নিয়মিত সম্প্রচার করব।
হোসাইন মোহাম্মদ সেলিম শর্ট ক্রিকেট টুর্নামেন্টের এই ধারাবাহিকতার আজকের উদ্বোধনী ম্যাচ হয়েছে এবং এই ম্যাচের
শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তিনটা তিরিশ মিনিটে খেলা আরম্ভ হবে। আপনাদেরকে আমি বিদায় নিচ্ছি।
প্রতিদিন বিকাল তিনটায়
আল্লাহ হাফেজ।
এই খেলা অনুষ্ঠিত হবে।